আমার নির্দেশনা দেওয়া আছে, তা ওপেন নির্দেশনা দিয়ে দিচ্ছেন। এখন লেখা নেবেন ব্যবহার করবেন, যেখানে পারে সেটা গুলি করবে।
গণ অভ্যুত্থানের মুখে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিয়ে সম্প্রতি ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসির প্রকাশিত প্রতিবেদনকে অনৈতিক সাংবাদিকতার একটি নির্লজ্জ উদাহরণ বলে আখ্যা দিয়েছেন শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে দেয়া এক স্ট্যাটাসে তিনি এ অভিযোগ করেন। নিজের মায়ের সাফাই গিয়ে জয় বলেন, দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট ঢাকার যাত্রাবাড়িতে সংগঠিত মর্মান্তিক ঘটনার বিবরণ দিতে গিয়ে বিবিসি উদ্দেশ্য প্রণোদিতভাবে তথ্য বিকৃতি করেছে এবং সাংবাদিকতার ন্যূনতম নীতিমালা অনুসরণ করেনি।
এই আন্দোলনের শুরু থেকেই সরকার যথেষ্ট ধৈর্য ও সহনশীলতা প্রদর্শন করেছে।
জয়ের ভাষ্য অনুযায়ী প্রতিবেদনটিতে অভিযুক্তদের থেকে কোনো বক্তব্য গ্রহণ করা হয়নি, এমনকি তাদের সঙ্গে যোগাযোগের চেষ্টাও করা হয়নি। এছাড়া পুরো প্রতিবেদনটি কয়েক সেকেন্ডের খণ্ডিত অডিও, কথিত একটি ফরেন্সিক বিশ্লেষণ এবং সরকার ঘনিষ্ঠ কয়েকজন ব্যক্তির বক্তব্যের উপর তৈরি করা হয়েছে।
হাতে হাতে সবখানে প্রাণ চানাচুর, হাতে হাতে সবখানে প্রাণ চানাচুর, স্বাদে ভরপুর তাজা কুড়মুড়, মুচমুচে খাস্তা নাস্তা, টক ঝাল ঝাল টক বাদাম প্রচুর, ছোট বড় সকলের প্রাণ চানাচুর।
স্বাদে ভরপুর প্রাণ চানাচুর।
ফেসবুক পোস্টে তিনি আরও দাবি করেন, ঘটনার দিন ঢাকার যাত্রাবাড়িতে পুলিশ চরম সংকটে পড়েছিল, ফলে তারা একরকম বাধ্য হয়ে গুলি চালায়। বিবিসির প্রতিবেদনে এসব তথ্যকে গুরুত্বহীন করে দেখানো হয়েছে। এছাড়া বিবিসির প্রতিবেদনের দ্বিতীয় অংশে শেখ হাসিনার ফোন আলাপের অডিও ক্লিপ নিয়ে জয় বলেন, সে সময় তিনি কেন, কাকে এবং কোন পরিস্থিতিতে এই কথাগুলো বলেছেন প্রতিবেদনে সেটি বলা হয়নি। এমনকি তিনি আদৌ বলেছিলেন কিনা তাও যাচাই করা হয়নি। এসব বিষয় উল্লেখ করে শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় বিবিসির প্রতিবেদনকে সাংবাদিকতার নীতিমালা অনুসরণ করে বানানো হয়নি বলে দাবি করেন। তবে কি বিবিসির প্রতিবেদনটি সাংবাদিকতার নীতিমালা অনুসরণ করে বানানো হয়নি?
বাংলাদেশের মানুষ তো স্বাধীন।
সাংবাদিকতার পাঁচটি মূলনীতি বিশ্লেষণ করলে দেখা যায় বিবিসির প্রতিবেদনটি এই নীতিমালাগুলো মেনেই বানানো হয়েছে। আর এই প্রতিবেদনের কথা উল্লেখ করে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল সাউথ এশিয়া এক ফেসবুক পোস্টে বাংলাদেশি কর্তৃপক্ষের কাছে সহিংসতায় সম্পৃক্ত থাকা অপরাধীদের বিচারের আওতায় আনার আহ্বান জানিয়েছে।
ও কাজ ক্লাস আড্ডাতে মেতে ওঠো ফুর্তিতে, প্রাণ ঝালমুড়িতে, ফান লাভ পার্টিতে। Feel the crunch, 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 প্রাণ ঝালমুড়িতে feel the crunch crunch প্রাণ।
দুর্দান্ত সব উপাদানে তৈরি ঝাঁঝালো স্বাদের প্রাণ ঝালমুড়ি মানেই আড্ডায় ফুর্তির ঝাঁঝ। প্রাণ ঝালমুড়ি, এই ঝাঁঝ সেই ঝাঁঝ।
শুধু তাই নয়, গেল চব্বিশ April Human Rights Research Centre a Damaged Democracy Sheikh Hasina's Authoritarian Rule in Bangladesh শিরোনামে একটি প্রতিবেদন প্রকাশ করে, যেখানে দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট পুলিশের সঙ্গে সশস্ত্র আওয়ামী লীগ সমর্থকদের বিক্ষোভকারীদের ওপর গুলি চালানোর কথা উল্লেখ রয়েছে।
সরকার দেশব্যাপী কারফিউ জারি করে।
এছাড়া জাতিসংঘের রিপোর্টেও জুলাই অভ্যুত্থানে অন্তত এক হাজার চারশো মানুষ নিহত হওয়ার কথা উল্লেখ রয়েছে। এত কিছুর পরও শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়ের এমন পোস্ট স্পষ্ট নির্লজ্জতা ও নিজের দলে সাফাই গাওয়াকেই প্রতিফলিত করে।
পুলিশ তাদের।
আবরার আহমেদ মাহি, দেশ দেশান্তর।